রাত্রিরা আজকাল বড্ড বেসামাল। আলো শেষ হতে না হতেই টুপ করে নেমে পড়ে আমার পৃথিবীতে। গোধূলির গা চুইয়ে রাত্রি নামে এ শহরে, তবু তন্দ্রা নামে না আমার চোখে। কিছু অসম সমীকরণে চোখ বুলাই আমি, কিছু বিভৎস স্মৃতি আওড়াতে থাকি। মারিজুয়ানা কিংবা নিকোটিনে বিভোর হই। হৃদয় পোড়া ছাই পুড়ে পড়ে থাকে এস্ট্রেতে। দেয়াল ঘড়িটা থেমে নেই, তবু রাত থেমে থাকে। একটা ভোরের জন্য হাঁসফাঁস করতে থাকে মন, একটা স্নিগ্ধ আলো মাখা ভোর। জানলার কাছে ধুলো জমে, একটা ভোর কবে আসবে বলতে পারো? একটা ভোর কবে আসবে?